Hello everyone, good morning. তো কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। নতুন আর একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে আবারও জানাই welcome. আর দেখতেই পাচ্ছ সকাল থেকে লেগেছে, মানে ভোর থেকে লেগেছে বৃষ্টি হতে। আজকে তো কাজ বন্ধ আছে, তোমাদেরকে দেখাতে পারছি না যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, একটু নামলেই ভিজে যাব। আর আজ আমি ছাতাও নিয়ে আসিনি উপর ছাদে। তো দেখতেই পাচ্ছ কেমন মেঘলা মেঘলা ওয়েদার আর কেমন বৃষ্টি হচ্ছে। তো আমি এখন এসেছি ঠাকুরকে পুজো দিতে, আর গিয়ে আবার রান্না বান্না করতে। মানে বৃষ্টি পড়লেই বরের খিচুড়ি খাবো খিচুড়ি খাবো মন করে আর কি। একটু বৃষ্টি হোক না হোক, আর ও খিচুড়িটা বেশ পছন্দ করে, ভালোই পছন্দ করে, শুধু ও বলে না, আমিও পছন্দ করি। তো এখন পুজো প্রায় শেষ হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি যাবো নিচে, যেহেতু ওর জন্য বানাতে হবে। আর খিদেও পেয়ে গেছে প্রচণ্ড, কারণ এখন বাজে পুরো 11:45। এখন মানে কি বলবো, খিদে পাওয়ারই কথা। তো সেই জন্যে নিচে ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে, আর আমি যেতে পারছি না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর কি বলো তো, কাজটার জন্য আমি একটু প্রবলেমে পড়ে গেছি। প্রবলেম বলতে মানে বৃষ্টি পড়ছে, কাজ বন্ধ হয়ে গেছে আজকে, সেটাই তো যত তাড়াতাড়ি খুলবো, আমার তো এক্সাইটেড বলেছি, তো খুব এক্সাইটেড আছি। তো দেখি কপাল, তো চলো দেখতে থাকো। আর তো জানলা ফাল্লা খুলে দিয়েছি, যেহেতু আজ পুরো তো মানে বৃষ্টি পড়ছে, সেই জন্য আমি ভাবলাম এসিটা তখন চালাবার দরকার নেই গো, গরম লাগলে চালাতেও হবে, তার জন্য না। তো সেই জন্য জানলাগুলো খুলে দিয়েছি। তো চলো এখন দেখি কে কী করছে না করছে। আর মেয়ের জামাগুলো দেখো সব ভিজে।
বুঝতে পারছো কতটা জল পড়েছে? একবার যদি পা পিছলে যায় না, ব্যাস একদম মানে পা পিছলে আলুর দম হয়ে যাবে। যাই হোক, এখানে দেখো মেয়ে আর মেয়ের বাপ ঘুমাচ্ছে, পাপা ঘুমাচ্ছে। আর এখন বাজে পুরো 5:45 বাজছে, তাও এখনও মানে ওঠার নাম নেই। আবার মেয়েও কেমন ঘুমাচ্ছে বুঝতেই পারছো। তো ভাবলাম চলো যে কাজগুলো আছে সেগুলো আমি সেরে নিই, কারণ আমার তো জামা কাপড় গোটানো এই কাজগুলো বেশি থাকে, তোমরা দেখেছো আমার ভিডিওতে সবসময়তে। আর একটা কথা তোমাদেরকে বলছি, হ্যাঁ, যেটা মেন উদ্দেশ্যে যে আমার যে পার্লারটা তৈরি হচ্ছে সেটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি, খুব তাড়াতাড়ি ওপেন করার চেষ্টা করছি। এটা আমার একটা বিরাট বড় স্বপ্ন, যেটা বর পাশে না থাকলে কখনোই সম্ভব হতো না। একদম ফুল সাপোর্ট নিয়ে সমস্ত কিছু, মানে জানি যে আমি অনেকটাই এগিয়ে গেছি, অনেকটাই অনেক কিছুই করতে পারছি, ঠিক আছে, কিন্তু কি বলতো একটা খুঁটির দরকার থাকে, তাই না? কোনো একটা কাজ করতে গেলে একটা খুঁটির যেমন সাপোর্ট থাকে, সেরকম তাই আমার বর খুবই সাপোর্টেড আর খুবই হেল্প করে আমাকে। আর এটা বলবো না যে বাড়ির ফ্যামিলিতে হেল্প করে না, বাড়ির ফ্যামিলিতে, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে যেমন হেল্প, ওদের জন্য আজকে আমি এগোতে পেরেছি। আমি নিজে নিজে কিছুই করতে পারিনি, শুধু ওদের আশীর্বাদের জন্য আমি এগোতে পেরেছি, এমনকি আমার মায়ের বাবার মানে আশীর্বাদেও। তো এই ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা আমাকে দিয়েছিল গত 5 বছর হয়ে গেল। এই ব্যাগটা আমাকে দিয়েছিল বড়দা, সবারই জন্য এনেছিল, আমার জন্যে, মায়ের জন্যে, জেঠিমার জন্যে। এটা কোথা থেকে যেন এনেছিল, তো আমার রাখাই ছিল, মেয়ে এখন নিয়ে খেলা করছে। আর এখানে মাছগুলো খিলবিল খিলবিল করে খেলা করছে, যেহেতু দুটো আছে আর দুটো মারা গেছে বুঝলে। তো এই মাছ দুটোকে তোমাদেরকে দেখালাম, ওই যে পিছে কোনাতে ছুপা আছে, তো ওটাই। আর আমার মানে পার্লারটা খুব তাড়াতাড়ি ওপেন করার চেষ্টা আমি তো করবই, কারণ আমিও এক্সাইটেড আছি। আর সবাই আমাকে এত ভালোবাসে, এত সাপোর্ট করে যে আমি পারছি করতে। হ্যাঁ, আমি একাই 100 হতে পেরেছি সবারই সাপোর্টের জন্য। আর এই যে 20 টাকাটা নিয়ে চললাম এখন জেঠিমার কাছে, কিছু খাবো তো সেই জন্যে। তো তারপরে দেখো আমি রিলস বানাচ্ছিলাম, রিলসটা তো হয়তো তোমরা দেখেছো। আমি ভিডিও বানাতে খুবই ভালোবাসি, তো সেই জন্যে। আর এখানে হচ্ছে রাতের জন্যে আলু ভাজা আর রুটি পরোটা তো আছেই, তার সাথে সাথে এখানে ব্রেড চপ নিয়ে এলাম জেঠিমার কাছে। ইয়াব বড় খেতে পারবো নাকি সন্দেহ আছে।
তো যাই হোক, আবারও দুদিন পর আমি ক্যামেরা অন করলাম, মানে ভিডিও করছি। এটা দুদিন নয়, কালকের ভিডিও ছিল, সরি, কালকের ভিডিও দেখলে। আর আজকে আমি শ্যুট করছি, আজকে শনিবার, তো খুব বৃষ্টি পড়ছে, তো ভিডিও না করলেই নয়, তো সেই জন্য আমি ভিডিওতে সারাদিন মানে ক্লান্ত হয়ে পড়েছি, যেহেতু ক্লাস ছিল, ক্লাস গেছিলাম, ঘুম তো হয়নি, শুতেও পাইনি।
আজকে
তারপর আবার দিনে রান্না, রাতে রান্না করেছি। আর রান্না করতে যদিও আমার খুবই ভালো লাগে সেটাই। আর কি বলতো, যেটা বলছিলাম, বাড়ির সাপোর্টের জন্য আজকে আমি এত দূর এগোতে পেরেছি। আরও চাই সাপোর্ট, আরও বড় হতে চাই, আরও এগোতে চাই। তো সবারই ভালোবাসা যেন থাকে এইভাবে, তাহলে আমি আরও এগোতে পারবো। যেহেতু মায়ের বাড়ি থেকে কোনো প্রবলেম নেই, মারাও খুব সাপোর্ট করেছে, আবার এই ফ্যামিলি থেকেও আমাকে খুব সাপোর্ট করেছে। তো সেই জন্যে আমার মানে বর তো ফুল সাপোর্ট, মানে ওর জন্যে আজকে ওর জোরে আমি এতটা করতে পেরেছি, কারণ ও চায় যে আমি যেটা করতে চাই সেটা আমি করব, কিন্তু ওর সাপোর্ট ছাড়া কোনো দিন কোনো কিছুই সম্ভব নয়, সেটাও ভালো করে জানে। তো সেই জন্যে ওর জন্যে আজকে আমি এত দূর এগোতে পেরেছি। তো তোমাদেরকে দেখাবো, আমার ওপেন করার ইচ্ছা ছিল অন্যরকম, কিন্তু জানি না সেই স্বপ্নটা পূরণ হবে কিনা আমি আদৌ বলতে পারছি না, কারণ সামনে আমার তাড়াতাড়ি খোলার খুব ইচ্ছা আছে, তো সেই জিনিসটা হবে না আমি বলতে পারছি। কিন্তু যতটুকু করবো, যেমনই করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা পাশে থেকো, ভালোবেসো, তাহলেই সম্ভব সব। তো চলো আজকের মতো টাটা বাই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। জানি না আবার কালকে ব্লগ শ্যুট করতে পারবো কি না, কিন্তু মানে কি বলতো, এই কাজের ব্যস্ততার মধ্যে না আমি করতে পারি না। যাই হোক, চেষ্টা করবো। তো সবাই ভালো থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।